এবার কিন্তু আপনার অমঙ্গল নেমে আসবে।
ওই সুন্দরে মনে মনে যখন আমি স্থির করেছি আমি প্রতিশোধ নেব।
আমিও ভুলে যাব আপনি আমার মামা শ্বশুর।
তুমি আবার কিচ্ছু করতে পারবে না, শুধুমাত্র একাকিনী তুচ্ছ এক নারী, তুমি আবার কি করবে?
এই নারী আপনার কাল হয়ে যেতে পারে, এটা আপনার ধারণা নেই।
অসম্ভব,
এটাই সম্ভব, মানতেই হবে।
আমি মানি না। যদি সেই দিন তাই হতো তাহলে আমার কৌশলে রক্ষা পেত আমার ভাগ্নের কাছ থেকে। তাই আজকে তুমি রক্ষা পাবে না। এসো সুন্দরে, এসো দক্ষ মাঝে, এই দাবির প্রাণ থেকে তুমি করিবে। আগে থেকে তৈরি করতে বলেছি, ওই সমস্ত পাখি মাঝিগুলো সকলে রান্না করছে। ডিঙে ছেড়ে দাও, আমরা ডিঙার উপরে খেতে খেতে চলে যাবো সে শঙ্খপুরে। এই মাঝি, তাই আমি বলি সুন্দর করে একটি শাড়ি গান গাও, গানের ছন্দে ছন্দে দেখবে অনেকটি পদ আমরা এগিয়ে যাবো।
বেশ বাবু, তাই হবে। বেশ বাবু। ও গো রূপসী বাংলা মা, দয়া করে ঘুচাও মোরে চিন্তা ভাবনা, ঘুচাও চিন্তা ভাবনা। ও রূপসী বাংলা মা, দয়া করে ঘুচাও মোরে চিন্তা ভাবনা, ঘুচাও চিন্তা ভাবনা।
জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয়, জয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জয়। এগিয়ে চলো মাঝি, এগিয়ে চলো।
অন্ধ পথের পথিক আমি ঘুরি দেশে দেশে, কে আমার পথ দেখাবে পথের সাথী মাগো পথের সাথী
এগিয়ে চলো সকলে, মহানন্দ এগিয়ে চলো মাঝে, সকলে এগিয়ে চলো।
অন্ধ পথের পথিক আমি বেড়াই দেশে দেশে, কে আমার পথে খাবে পথের সাথী মাগো পথের সাথী পাইনি তবু তোমায় মাগো, পাইনি তবু তোমায় মাগো, তোমাতে মাঝারে দয়া করে ঘুচাও মনে চিন্তা ভাবনা, ঘুচাও চিন্তা ভাবনা, ঘুচাও চিন্তা ভাবনা, ঘুচাও চিন্তা ভাবনা, ঘুচাও চিন্তা ভাবনা।
দাঁড়াও মাঝি, সম্মুখে তাকিয়ে দেখো, কিসের জন্য একটি প্রদীপ ভেসে আসছে।
বলেন বাবু।
মনে হয় কোনো দর্শকগণ আমাদের পথে আক্রমণ করতে চলেছে। তাই সকল মাঝলা মাঝিগণ প্রস্তুত হয়ে যাও, যে কোনো মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে হবে ওই দর্শকগণের উপরে।
বেশ বাবু,
সকলে প্রস্তুত হয়ে যাও।
বেশ বাবু।
বেশ বেশ।
বাবু।
দাঁড়াও দাঁড়াও মাঝিগণ, দাঁড়াও, আমার ডিঙ্গাখানে একটু সম্মুখে এগিয়ে নিয়ে চলো।
বেশ বাবু।
এ আমি কি দেখছি মাঝি? একজন কলার মান্দাজ, কলার মান্দাজের উপর একটি নারী। কিন্তু কে সে নারী? বড় জানতে ইচ্ছে হয়। আজকের দিনে অমর আর সকলে একাকিনী কলার মান্দাজ করে ভেসে যাচ্ছে। কে কে গো তুমি?
আমি জনম দুঃখিনী।
জনম দুঃখিনী? মাঝি, সে বলছে জনম দুঃখিনী।
আজ্ঞে বাবু।
কি হয়েছে গো তোমার?
বিয়ের বাসর রাত্রে আমার স্বামীকে সর্পে দংশন করেছেন।
ও, তাহলে তোমার ওই বক্ষ মাঝে ওটা বুঝি।
আমার স্বামী
কিন্তু এই একাকী ভাবে তুমি ভাসতে ভাসতে কোথায় যাচ্ছ?
দেবতা নগরী।
দেবতা নগরে।
বাজি, একাকিনী নারী দেবতা নগরে ভেসে যাচ্ছে, কিন্তু দেবতা নগরে গিয়ে কি হবে?
আগে বাবু।
যেথায় আছে হরগৌরী যাব দেবপুরী, প্রাণস্বামীকে ফিরে পাওয়ারে তরে।
ভুল, সম্পূর্ণ তোমার ভুল ধারণা। কেননা হয়ে মানব হয়ে কেউ কোনোদিন দেবতা নগরে যেতে পারে না। সশরীরে রক্ত মাংসে গড়া মানব দেবতা নগরে যেতে পারে না, তুমিও যেতে পারবে না।
তবু আমি যাব।
কে? যতবার যেন মেয়েটিকে দেখি ততবার যেন হতাশার মুখে তাকিয়ে থাকি। কে সে? এই শোনো শোনো, এই মাঝি, এদিকে এসো, এদিকে এসো।
আগে বাবু।
আমি হচ্ছি দাঁড়ি রাজা, প্রত্যহদিন দান না করলে আমি জল স্পর্শ করি না। তাই আমি ভালো মনে স্থির করেছি এই মেয়েটিকে আমি দান করব।
সত্যই বাবু।
শোনো, আমি দানি রাজা, তাই এই মুহূর্তে তুমি আমার দান গ্রহণ করো।
ধন্যবাদ, আপনার কথা শুনে ভীষণ খুশি পেলাম। আপনার দান আমি গ্রহণ করতে পাবো না, আমায় ক্ষমা করবেন।
কে কে সে যে আজকের দিনে দান গ্রহণ করতে পারবে না? স্বামী বক্ষ বাজে স্বামীকে ফিরে পাবে বলে অপরার সাগরে ভেসে যাচ্ছে একাকিনী নারী। আমি তোমাকে কয়েকটি কথা বলবো।
বলুন বৈদেশী।
আর কে বা তুমি একা নারী, জলে তুমি দাও গো পারি, কি বা তোমার শ্বশুর না, কে বা তুমি একা নারী, জলেতে দাও তুমি পারি, কি বা তোমার শ্বশুরের নাম, কি বা হয় তোমার শ্বশুর ঠাকুরের নাম?
আমার শ্বশুর সদাগরের নাম, ওনাকে তো সবাই চেনেন।
বেশ, বলো দেখি একটিবার।
পূর্ণিমাতে উদয় হয় তারাগণের মাঝে রয়, আর পূর্ণিমাতে উদয় হয় তারাগণের মাঝে রয়, আর সেও নামে শ্বশুর সদাগর।
আর সেও নামে শ্বশুর সদাগর।
মাঝে
বলেন বাবু,
কি হতে পারে?
কি বললো যেন? পূর্ণিমায় উদয় হয়, পূর্ণিমাতে। হে বাবু, কি হয় জানেন না আপনি?
আমি জানলে তোমাকে জিজ্ঞাসা করি।
তারা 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 বাবু, তারা।
তারা?
হ্যাঁ,
তাহলে কি তোমার শ্বশুর ঠাকুরের নাম তারা?
না না না,
পূর্ণিমাতে উদয় হয় বাবু চাঁদ।
চাঁদ,
চম্পলার অধিপতি।
চাঁদ অধিপতি। এই কি হতে পারে রে?
চাঁদ মানে চাঁদ সদর বাবু।
কি চাঁদ সদাগর?
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবু।
তাহলে কি তোমার শ্বশুর ঠাকুরের নাম চাঁদ সদাগর?
হ্যাঁ গো, হ্যাঁ।
হ্যাঁ মাঝি, চাঁদ সদাগর হচ্ছে ধার্মিক পুরুষ, সে কোনোদিনও তার অপর করে বৌমাকে সাগর বক্ষ মাঝে ভাসিয়ে দেবে না।
আগে বাবু।
মেয়েটি ভুল বলছে, আরো কিছু জিজ্ঞেস করতে হবে।
বেশ বাবু, তাই করেন।
আর কে বা তুমি একা নারী জলেতে দিচ্ছ পারি, আর কে বা তুমি একা নারী জলেতে দাও গো পারি, আর কি বা তোমার শাশুড়ি মাতার না, আর কি বা তোমার শাশুড়ি মাতার না।
অগ্নিবর্ণ অলঙ্কারী নারী রঙ্গে সভা করে, অগ্নিবর্ণ অলঙ্কারী নারী রঙ্গে সভা করে। সেও নামে হয় গো শাশুড়ি মা। আর সেও নামে হয় গো শাশুড়ি মা।
কি হতে পারে হব?
হলুদ তো বরণ রয়, মা মাসিদের কর্ণ রয়, মানে বাবু বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলে তোকে জিজ্ঞেস করি।
তার মানে হচ্ছে সিটিকল, পিতল,
পিতল, তামা, এগুলো কোনো নাম হলো?
তামা,
অধিক মূল্য
অধিক মূল্য সোনা বাবু।
সোনা,
বাজারে সোনা অনেক বিক্রি করলে অধিক মূল্য বাবু।
তাই নাকি?
হ্যাঁ বাবু।
তাহলে কি তোমার শাশুড়ি মাতার নাম সোনা?
যেনার নাম বললাম ওনার স্ত্রী।
সনুকর।
আবারও তুমি ভুল বললে নারী, কেননা চম্পকনগরের অধীশ্বরের অর্ধাঙ্গিনী সনগা, সে হচ্ছে রাজমাতা, সে কোনোদিনও এমনটি হতে পারে না। তুমি ভুল বলছো। তাই আমি কি বলি জানো? আর কে বা তুমি একা নারী জলেতে দিচ্ছ পাড়ি, আবার কে বা তুমি একা নারী জলেতে দিচ্ছ পাড়ি, আর কি বা তোমার স্বামীর নাম হয়, আর কি বা তোমার স্বামীর নাম। দ্বিধাবোধ মনে হচ্ছে?
না তো, চোদ্দ বছর অনাহারি ইন্দ্রজিৎকে যে বা মারে সেও নামে হয় গো আমার স্বামী।
চোদ্দ বছর অনাহারে, চোদ্দ বছর অনাহারে কে ছিল, কে ছিল, কে ছিল? মাঝি, চোদ্দ বছর অনাহারে কে ছিল?
আ বাবু, চোদ্দ বছর অনাহারে ছিল হনুমান।
কে?
হনুমান বাবু রামের সাথে ছিল।
হনুমান।
হ্যাঁ বাবু।
তবে ইন্দ্রজিৎ কে বধ করেছিল?
তাইলে বাবু রামের ভাই লক্ষণ।
রামের ভাই লক্ষণ। তাহলে কি তোমার স্বামী দেবতার নাম লক্ষণ?
ওই রকম ধরনেরই হবে।
কি বললো?
আর কিছু অক্ষর দিয়ে পূরণ করুন।
আরে কি বললো?
ও বাবু অক্ষর দিয়ে পূরণ করলো লো লো লক্ষিন্দর।
লক্ষিন্দর।
হ্যাঁ।
বাবু।
দুরাচার লক্ষিন্দর, তার অর্ধাঙ্গিনী তুমি। মনে পড়ে সে পত্র দ্বারা লিপিত কথা। ওই সে দুরাচার লক্ষিন্দর আমার অর্ধাঙ্গিনী কৌশলার প্রতি আঘাত করেছিল, তার ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলেছিল। তাই তো সুবর্ণ সুযোগ, তার অর্ধাঙ্গিনীকে নিয়ে আমিও তাকে খেলাধুলা করব। আমি প্রতিশোধ নেব, নেব চরম প্রতিশোধ।
কি আপনি?
আমি আমি আর অন্য কেউ নয়, আমি হচ্ছি নারায়ণধারী সদাগর, তব মামা শ্বশুর।
মামা, আমি আপনাকে চিনতে পারিনি।
মামা? কাকে তুমি মামা বলছো? কাকে তুমি বাবা বলছো?
আপনাকে।
আমি বাবা শ্বশুর নয়, এইক্ষণে এই মুহূর্তে আমি হয়ে গেছি মামা অসুর।
এসো এসো সুন্দরী,
ভাগ্নি, ভাগ্নি বধূর সঙ্গে আবার কেউ এমন কুৎসিত ভাবে ভাষা কয়?
এসো। কে ভাগ্নে? আমি তাকে ভাগ্নে বলে পারি না। প্রতিশোধের আগুন বক্ষ বাজে দাউ দাউ করে জ্বলে যাচ্ছে। এসো সুন্দরী, এই মুহূর্তে তাপিত এই তাপিত প্রাণটাকে শীতল করার জন্য এসো, এসো মোর বাহুডরে, এসো আমার তাপিত প্রাণটাকে করো শীতল।
বাবু, না,
বাবা, কি হলো?
আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমায় যেতে দিন।
এসো
না,
এসো এসো।
না,
সুবর্ণ সুযোগ পেয়েছে, এই মুহূর্তে যদি স্বইচ্ছায় না আসো, জোরপূর্বক ভাবে তোমাকে আমি ডিঙায় নিয়ে আসবো। আর আমি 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 তোমার আমি তোমার কাছ থেকে চেয়ে নেব প্রেম আলিঙ্গন।
এই কথা শোনো মহাপাপ।
কিসের পাপ?
আরে আপনি মামা শ্বশুর হয়ে নিজের ভাগ্নে বউকে আলিঙ্গনের কথা বলতে বিবেকে বাঁধছে না?
কে বাবা শ্বশুর? সেই দিন দুরাচার লক্ষিন্দর তোর মামিমাকে ক্ষমা করেনি, আজকের দিনেও আমি তোমাকে ক্ষমা করবো না। এসো এসো আমার বক্ষ মাঝে এই তাপিত প্রাণটাকে তুমি শীতল করবে। এসো সুন্দরী, এসো এসো।
না, মামা আমায় ছেড়ে দিন, পারবো না।
কি ধরা দিবি না? ভয় নেই, ভয় নেই, ভয় নেই। এরা তো এরা কিচ্ছু না, এরা শুধুমাত্র পিলারের মতো দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, এসো এসো।
বাবু।
ওই আমি হেরি বদ তোমার হরষিত আমি হেরি বদন হরষিত। কি করছিস?
বাবু, আমরা নিজের দেশে ফিরে যাব, চলেন বাবু।
কি করছিস? কোথায়?
আমাদের
আরে একটি বাড়ায়, একটি বাড়ায় হই আমার কেশো খানি দেখ রে হাবু যেন ঝাড়ুয়া চামর।
বাবু।
ওই দেহ দেহ ও সুন্দরী প্রেম আলিঙ্গন। এসো
আবার মস্তকখানি দেখ রে হাবু যেন ঝুল নারীকে। ওই না দেহ দেহ ও সুন্দরী প্রেম আলিঙ্গন।
এসো দাও আলিঙ্গন, ছেড়ে দেবো না তোমাকে আমি। ছয় ছয় যদি আলিঙ্গন না দাও, লাথি মেরে গলার বান্দাজ ভেঙে দিয়ে ওই চুলের মুষ্টি ধরে তোমাকে নিয়ে আসবো মাটি।
ও মামা
মামা
আপনি দানি গো, আপনি দানি ও গো মামা শ্বশুর গো,
এসো এসো,
ভাগ্নে হয় মামা মেয়ের সমান।
ওই মেয়ের সমান। না না না, এসো এসো।
রাধাকে হরিলে কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়,
না, আমি মানি না শাস্ত্রের কথা, শুধু নেব আমি চরম প্রতিশোধ।
রাধাকে হরিলে কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়, ভাগ্নে বউকে হরিলে মামা মহাপাপ হয়।
চুপ করো, তোমার মুখে আমি এই কথা শুনতে চাই না।
নারীর হরণ করেছিল লঙ্কার রাবণ, বিনাশ হয়েছিল এক নারীর কারণ।
হ্যাঁ লঙ্কা রাবণ, কিন্তু একটি কথা মনে রেখো, সে লঙ্কা রাবণ আমি নই। সে লঙ্কা রাবণ ভুল করতে পারে, কিন্তু এই দাড়ি সদাগর কভুরাই ভুল করবে। বেশ,
ভাগিনীর গায়ে হাত বাড়ালে কোষ্ঠ ব্যাধি হয়,
কোথায় কোথায় কোথায়?
তার ভাগ্নির গায়ে হাতে বাড়ালে চক্ষু অন্ধ হয়।
খবরদার মামা, এক পা যদি বাড়িয়েছেন এবার কিন্তু আপনার অমঙ্গল নেমে আসবে।
তবে ওই সুন্দরে মনে মনে যখন আমি স্থির করেছি আমি প্রতিশোধ নেব।
আমিও ভুলে যাব আপনি আমার মামা শ্বশুর।
তুমি আবার কিচ্ছু করতে পারবে না, শুধুমাত্র একাকিনী তুচ্ছ এক নারী, তুমি আবার কি করবে?
এই নারী আপনার কাল হয়ে যেতে পারে, এটা আপনার ধারণা নেই।
অসম্ভব,
এটাই সম্ভব, মানতেই হবে।
আমি মানি না। যদি সেই দিন তাই হতো তাহলে আমার কৌশল রক্ষা পেত আমার ভাগ্নের কাছ থেকে, তাই আজকে তুমি এ রক্ষা পাবে না। এসো সুন্দরে, এসো বক্ষ মাঝে, এই দাবির প্রাণ দেখি তুমি করিবে শীতল।
জয় জয় মা মনসা দেবীর জয়।
বাবু বাবু,
মাঝে আমার চোখে যে বড় যন্ত্রণা করছে, আমি সহ্য করতে পারছি না।
কি বাবু, আপনি দেখতে আমাদেরকে দেখতে পাচ্ছেন না বাবু?
আমি দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না।
বাবু আগেই বলেছিলাম বাবু, যে মেয়েটা যাচ্ছে যাক, যেতে দিন। আপনি মানলেন না, আপনি ছোট বকরাগুলোর মতন করলেন না বাবু।
সত্যি বলেছি বাবু, হ্যাঁ সত্যি বলেছি। জানি না, জানি না সে কোনো মানবী না কোনো দেবী, কিন্তু কি যেন মুখ থেকে বীর বীর করে বলল, ওই গঙ্গার জল হস্তে নিয়ে আমার ছিটিয়ে দেওয়ার পর আবার যেন।
উপায় আছে বাবু।
মাঝি, তোমরা আবার একটি কার্য করবে।
হ্যাঁ বাবু। এমন কি কার্য বাবু?
আজকের দিনে শুধু একটি বার, একটি বার তার কাছে আমাকে নিয়ে যাবে।
আসেন বাবু, নিয়ে যাব, আসেন। এই তো বাবু সম্মুখে মা।
ওগো মা, ভুলের অজান্তে কটু কথা বলে ফেলেছি, এই অধম সন্তানকে তুমি ক্ষমা করে দিও মা।
না, তোমায় ক্ষমা হবে না।
ছি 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 মাঝি, ছোট থেকে নিজে খাইয়ে দিয়ে তোদেরকে আমি মানুষ করেছি, আর আজকের দিনে তোরা অমন করে আমার সঙ্গে রসিকতা করছিস।
বাবু আমাদের ভুল হয়েছে সত্যই বাবু, আপনি যদি ভালো না হন আমরা দেশে কি করে ঘুরে ফিরে যাব?
তাহলে তাহলে
সন্ধ্যাবেলা কে মুড়ি দেবে বাবু, কে নেবে?
এক একটি বারে নিয়ে চলো।
আমি নিয়ে যাবো বাবু। এই তো সম্মুখে মা।
ফুরে
ওগো জননী,
আজকের দিনে আমি বড় লজ্জিত, আমি অন্যায়ভাবে তোমাকে কটু কথা বলেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও।
জয় মা মনসা দেবীর জয়, জয় মা বিশ্বহরীর জয়, জয় মা পদ্মাবতীর জয়।
আহ, আমি যেন সবকিছু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। বৌমা, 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 বউ, বৌমা, তোমার সেই ভুবন মোহন বদনখানি একটি বার দেখাও মা।
না মামা,
সে রূপ দেখে তোমার প্রতি আমি অন্যায় বিচার করতে গেছিলাম, একটিবার শুধু সে মুখখানি আমাকে দর্শন করা।
কি করে আপনাকে আমি মুখ দেখাবো? মামা শ্বশুর নাকি সমন্দের তীর। মা বলেছিলেন মাথায় বস্ত্র দিয়ে হইবে একদি, ছায়া পর্যন্ত লঙ্ঘন করতে নেই।
হায় রে ঈশ্বর,
আর আপনি তো আমার কাছে প্রেম আলিঙ্গন চাইছেন।
যার সঙ্গে আমি এতক্ষণ ধরে নোংরামি ব্যবহার করলাম, সে আজকে আমাকে দেখে মামা শ্বশুর বলে সম্মানিত করছে। বৌমা, তুমি অমন করে অমরার সাগরে ভাসতে ভাসতে যাবে নিজের স্বামীকে নিয়ে, কিন্তু কোনো সময় কি ভেবে দেখেছো বৌমা, চাই তো নিজের স্বামীকে প্রাণে বাঁচাতে গিয়ে অবশেষে তুমি তোমার নিজের জান প্রাণটুকু বিসর্জন দিয়ে দেবে বৌমা।
হ্যাঁ, এছাড়া কোনো উপায় নেই মামা। আমার শ্বশুর ঠাকুরকে আমি কথা দিয়ে এসেছি, যেই করেই হোক তেনার সন্তানকে আমায় ফিরিয়ে দিতেই হবে।
না বাবা না, তুমি তুমি ভুল বলেছ। দাও আমার ভাগ্নেকে তুলে দাও। ওই দেখো, ওই দেখো মহাশ্মশানে নিয়ে গিয়ে আমি তাকে অগ্নিদাহ করবো, আর তুমি আমার ওই শঙ্কপুরে গিয়ে আবার ওই সিংহাসনে বসে থাকবে মা।
না না মামা না, আমার শ্বশুর ঠাকুর বলেছিলেন, আমি আমার স্বামীকে পোড়াতে দেইনি মামা, আমায় ক্ষমা করবেন, আমি আমার স্বামীকে অগ্নিদাহ করতে দিতে পারবো না।
বেশ বৌমা, বেশ, আমি তোমাকে বাধা দেব না। যে লক্ষ্যে তুমি পৌঁছাতে যাচ্ছ সেই লক্ষ্যে তুমি নিশ্চয়ই পৌঁছাবে। কিন্তু বৌমা, এ কি বৌমা, আমাদের সমস্ত ডিঙ্গাগুলো যে এই চড়ে আটকে গেল বৌমা।
মামা এইখানেই থাকবে, আর আপনার ডিঙ্গার উপর যত ধন দৌলত রয়েছে, ছোট ছোট বস্তি গ্রাম দেখা যায়, সবাইকে আপনি দান করবেন। যতদিন না আমি ফিরে আসব ততদিন আপনার ডিঙ্গা এই ঘাটেই থাকবে।
ধন্য হলাম বৌমা, ধন্যই আজকের দিন আমি সঠিক পথে সকলকে দান ধ্যান করে যাব, দান ধ্যান করে যাব বৌমা।
তবে আসি মামা।
বৌমা, জানি না জানি না আজকের দিনে অধম এই অধমের আশীর্বাদে তোমাকে কোনো কার্যকারী হবে কিনা, তবে ঠাকুরের কাছে কামনা করি, হে ঈশ্বর, যদি কোনোদিন কোনো কিছু পুণ্য করে থাকে, সমস্তের পুণ্যের ফল যেন তোমাকেই দেয়।